কাহারোলে গণ-অধিকার পরিষদের ১৮ নেতাকর্মীর জামায়াত ইসলামে যোগদান। কাহারোল দিনাজপুর থেকে মোহাম্মদ রুস্তাম আলী প্রতিবেদনে। দিনাজপুরের কাহারোল উপজেলায় গণ অধিকার পরিষদের ১৮ নেতাকর্মী বাংলাদেশ জামায়াত ইসলামে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন। মঙ্গলবার ১৩ জানুয়ারি ২০২৬ রাত ৮:৩০টায় জয়নন্দ বাজারে কাহারোল উপজেলার ১ নং ডাবর ইউনিয়ন জামায়াত ইসলামীর ইউনিয়ন কমিটিতে গণ অধিকার পরিষদের জেলা সহসভাপতি সেলিম রেজা সহ ১৮ নেতাকর্মী বাংলাদেশ জামায়াত ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। আয়োজিত যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর ১ বীরগঞ্জ কাহারোল আসনের বাংলাদেশ জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ মতিউর রহমান। তিনি বলেন,
বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মাদক মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে সৎ, যোগ্য, দেশপ্রেমিক মানুষদের দ্বারাই পরিচালিত এক সুন্দর বাংলাদেশ।
দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার মাধ্যমে ইসলামী আদর্শভিত্তিক সমাজ গঠন সম্ভব। নব্য যোগদানকারীরা জামায়াত ইসলামীর নীতি ও আদর্শে অনুপ্রাণিত হয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সভাপতি জাকিরুল ইসলাম, জেলা কর্মপরিষদের সদস্য ও বীরগঞ্জ কাহারোল আসনের নির্বাচন পরিচালক মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, কাহারোল উপজেলা জামায়াত ইসলামীর আমির মাওলানা তরিকুল ইসলাম, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সদস্য মোহাম্মদ আখতার হোসেন বাবু, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১ নং ডাবর ইউনিয়নের আমির মোহাম্মদ মোকসেদুর রহমান প্রমুখ। এছাড়াও দলীয় নেতাকর্মী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সুধীজন উপস্থিত ছিলেন।